প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। দর্শক, আজ আমি দাঁড়িয়ে আছি মাগুরা জেলার শ্রীপুর থানার লাঙ্গলবাদ হাটে। গত ভিডিওতে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন এটি নাকি ঝিনাইদহ জেলার শৈলকুপার মধ্যে অবস্থিত। দর্শক, অনেকের ধারণা অনুযায়ী লাঙ্গলবাদ হাট ঝিনাইদহ শৈলকুপা থানার মধ্যে পড়ে, তবে প্রশাসনিকভাবে এটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার অন্তর্ভুক্ত, যা হাটের লিফলেট ও দোকানের ব্যানারেও উল্লেখ আছে। দর্শক, লাঙ্গলবাদ হাটটি ভৌগোলিকভাবে শৈলকুপা থানা এবং শ্রীপুর থানার সীমান্তবর্তী এলাকায় হলেও প্রশাসনিকভাবে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার অধীন। অনেক স্থানীয়র কাছে এটি শৈলকুপার সাথে পরিচিত, তবে সরকারি নথিপত্র, স্থানীয় দোকানপাটের ব্যানার অনুযায়ী এটি মাগুরা জেলার অন্তর্ভুক্ত। দর্শক, এই হাটটিতে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়ে থাকে। দর্শক, গত হাটে আপনাদেরকে এই হাটে ঘুরে দেখানোর চেষ্টা করেছিলাম। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। দর্শক, গত হাটে আমরা আপনাদেরকে পুরো লাঙ্গলবাদ হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করেছিলাম এবং এই হাটটিতে পেঁয়াজ ও রসুনের দাম কেমন যায় সেটা দেখানোর চেষ্টা করেছিলাম। দর্শক, আজকেও আপনাদেরকে লাঙ্গলবাদ হাটটি পুরো ঘুরে দেখাবো এবং আজকে বাজারে পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা প্রথমে কয়েকজন বিক্রেতার কাছ থেকে আপনাদের আজকের বাজার জানানোর চেষ্টা করব, তারপরে আমরা কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আজকের বাজার জানার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আপনাদের আজকে বাজারে পেঁয়াজ ও রসুনের দাম কম যাচ্ছে নাকি বেশি যাচ্ছে গত হাটের তুলনায় সেটা বিশ্লেষণ করব। দর্শক, হাটের ভিড় দেখে বুঝতে পারবেন হাটটিতে কি পরিমাণ পেঁয়াজ ও রসুনের আমদানি রয়েছে। দর্শক, এই হাটটিতে বিক্রেতা এবং ব্যবসায়ীদের অনেক সমাগম দেখা যায়। দর্শক, চলুন আমরা সরাসরি কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকে পেঁয়াজের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ হচ্ছে না দেশাল হাই ব্রিগেড।
দেশাল হাইব্রিকেট।
হ্যাঁ,
আজকে লাঙ্গলবাদ হাটে দেশাল হাইব্রিকেটের দাম কেমন যাচ্ছে?
ওই 80 মন তো কয়েছে, 60 50 80, আমরা কইছি 1810 হলে ব্যস্ত, মানে 10।
1760 থেকে 80 বলতেছে, আপনি 1810 বলতেছেন, হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম।
কম। কত কম?
গত হাটে বেচেছিলাম 1910 টাকা করে,
1910, মানে তার মানে মনে 100 থেকে 150 টাকা কম।
100 টাকা কম।
ধন্যবাদ। দর্শক, একজন বিক্রেতার কাছ থেকে আপনাদের আজকে পেঁয়াজের বাজার সরাসরি দেখানোর চেষ্টা করলাম। দর্শক, তার মতে আজকের পেঁয়াজের বাজার একটু কম। চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আমরা আজকে পেঁয়াজের বাজার আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা হচ্ছে সুখসাগর।
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
16 থেকে 16.5।
16 থেকে 1650 বলতেছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গতের তুলনায় দাম ঠিকই আছে, গতটাও এরকমই বিক্রি হয়েছে।
এইরকমই ছিল, অর্থাৎ 1600, 1650, 1680 এরকমই ছিল। ধন্যবাদ। দর্শক, আর একজন বিক্রেতার কাছ থেকে আপনাদের সুখসাগর পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আমরা আজকে পেঁয়াজের বাজার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এটা নিয়ে আসছি দেশে দেশাল
কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ 3 বস্তা নিয়ে আসছি।
আজকে বাজারে কেমন দাম বলতেছে?
আজকে বাজার কম, 1750, 1760,
কত বলতেছে? 1760 বলতেছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম,
কম। কত কম?
অনেক কম। আগের বাজার 1900, 1950 করে বেঁচে।
অর্থাৎ মনে 100 থেকে 150 টাকা কম। ধন্যবাদ। দর্শক, আরো একজন বিক্রেতার কাছ থেকে আমরা পেঁয়াজের দাম জানার চেষ্টা করলাম। চলুন আর একজন বিক্রেতার কাছ থেকে আজকে আমরা সুখসাগর পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করি।
পেঁয়াজের বাজার কেমন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। রূপসাগর।
সুখসাগর। কয় বস্তা নিয়ে আসছেন?
3 বস্তা।
3 বস্তা নিয়ে আসছেন। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন বলতেছে?
ওই 1600 থেকে 1700,
16 থেকে 1700। আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
1660।
1660। গত হাটের তুলনায় সুখসাগর পেঁয়াজের দাম কম না বেশি?
এইটা ভাই আমি বলতে পারবো না, আজকে নিয়ে আসছি, অন্য ভাই বলতে পারে।
ও আচ্ছা, ধন্যবাদ। দর্শক, কয়েকজন বিক্রেতার কাছ থেকে আপনাদের আজকে পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করলাম। চলুন দর্শক, এবার রসুনের বাজারে গিয়ে রসুন বিক্রেতাদের কাছ থেকে সরাসরি আপনাদের রসুনের বাজার জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
27 বস্তা।
27 বস্তা। আজকে বাজারে রসুনের দাম কেমন যাচ্ছে?
গত হাটেতে 1-2 টাকা কম।
100-200 টাকা কম। কত যাচ্ছে?
গত হাটে এটা বেচলাম 4300 টাকা, আজকে দাম আছে 4200 টাকা।
43। এই হাটে কেমন দাম হচ্ছে? 4200।
4200।
ধন্যবাদ। দর্শক, একজন বিক্রেতার মুখ থেকে সরাসরি রসুনের বাজার জানানোর চেষ্টা করলাম। চলুন আর একজন বিক্রেতার কাছ থেকে আমরা রসুনের বাজার সরাসরি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে কয় বস্তা রসুন নিয়ে আসছেন? 2 বস্তা রসুন নিয়ে আসছেন। আজকে রসুনের দাম কেমন যাচ্ছে? 42-43 যাচ্ছে। গত হাটে কেমন দাম ছিল? একই রকম ছিল। গত হাটের তুলনায় দাম কম না বেশি? একই পর্যায়ে। ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন আরেকজন বিক্রেতার কাছ থেকে আমরা আজকে রসুনের বাজার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনি কয় বস্তা রসুন নিয়ে আসছেন? এক বস্তায় রসুন নিয়ে আসছেন। আজকে রসুনের দাম কেমন হচ্ছে? কেমন বলতেছে ব্যবসায়ীরা? 4041 বলতেছে। গত হাটের তুলনায় রসুনের দাম কম না বেশি? কম। গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটের থেকে কম। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের লাঙ্গলবাদ হাটের পুরো হাটটি ঘুরে পেঁয়াজ বিক্রেতা এবং রসুন বিক্রেতাদের কাছ থেকে সরাসরি পেঁয়াজ ও রসুনের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, চলুন এবার কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আমরা আজকে রসুন এবং পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, গত হাটের তুলনায় দাম কম না বেশি এবং গত হাটের তুলনায় দাম কম বেশি হওয়ার কারণ জানার চেষ্টা করি। এটা অন করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি লাঙ্গলবাদ হাটে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা 4-5 বছর।
4-5 বছর। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
এখানে আমরা দেশি জাতীয় পেঁয়াজ অন্যান্য বিক্রি হচ্ছে, সুখসাগর অন্যান্য জাতও আছে, শুধু আমরা দেশাল পেঁয়াজ কিনি।
আজকে দেশাল পেঁয়াজ কেমন দাম যাচ্ছে?
17 থেকে 1750,
17 থেকে 17.5।
সাড়ে
আর সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
15 থেকে 1600।
15 থেকে 1600। হ্যাঁ, গত হাটের তুলনায় বাজার কম না বেশি দেশি পেঁয়াজের?
গত হাটের তুলনায় প্রায় 100-150 টাকা কম।
100-150 টাকা কম। এই কম হওয়ার কারণ কি? হঠাৎ করে বাজার,
এখন আসলে সেটা তো বলতে পারি না, বেচা কিনা বলতেছে যে জায়গা পাঠানো হয় বললো বাজার কম, চাপ, মালের চাপ প্রচুর, এই আর কি।
এর জন্য বাজার কম, ওই জায়গায় দাম কম যে জায়গায় মাল পাঠানো হয়। ধন্যবাদ ভাই। দর্শক, একজন পেঁয়াজ ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের পেঁয়াজের বাজার সরাসরি জানানোর চেষ্টা করলাম। চলুন আর একজন পেঁয়াজের ব্যবসায়ীর কাছ থেকে পেঁয়াজ ও রসুনের দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, লাঙ্গলবাদ হাটে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই ব্যবসা করতেছি 10-15 বছর।
আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
দেশি লাল তীর সুয়া আর হাইব্রিড সুখসাগর।
হাইব্রিড সুখসাগর। আজকে দেশি লাল তীর কিং এর বাজার কেমন?
লাল তীর পেঁয়াজের বাজার 1650 থেকে 1750 টাকা,
16.5 থেকে 1750 টাকা। আজকে লাল তীর কিং এর বাজার কম না বেশি গত হাটের তুলনায়?
গত হাটের থেকে 50-100 টাকা কম।
গত হাটের থেকে 50-100 টাকা কম। গত হাট থেকে 50-100 টাকা কমার কারণ কি?
আমদানি বেশি, তারপর মুকামে বেচা কেনা খাওয়া কম।
হয়তো কম। আর আজকে বাজার সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর পেঁয়াজটা 1500 থেকে 1600 টাকা।
1500 থেকে 1600 টাকা। হাইব্রিড জাতের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
হাইব্রিড ওই সুখসাগর হাইব্রিড জাতি
হাইব্রিড জাত। সুখসাগর পেঁয়াজের দাম গত হাটের তুলনায় কম না বেশি?
গত হাটের তুলনায় 50 টাকা কম।
50 টাকা কম। ধন্যবাদ। দর্শক, আপনাদের পেঁয়াজের বাজারে পেঁয়াজের ব্যবসায়ীর কাছ থেকে পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। চলুন একজন রসুন ব্যবসায়ীর কাছ থেকে আজকে রসুনের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি লাঙ্গলবাজারে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
এক 25-30 বছর।
25-30 বছর। আজকে রসুন কিনছেন, রসুনের দাম কেমন আজকে?
হ্যাঁ, রসুন কিনছি। রসুন ভালো রসুনটা আছে এখানে 4500 পর্যন্ত যাচ্ছে, আর নর্মালি 4000, 4000 থেকে 4500 টাকা পর্যন্ত বাজার
45 পর্যন্ত মাথা যাচ্ছে, আর 4000 থেকে 4500 এরকম যাচ্ছে। গত হাটের তুলনায় রসুনের দাম কম না বেশি?
একই লেভেলে আছে।
একই রয়েছে।
আমরা গত 3 বছর বাজার ধরেই কিনতেছি, একই লেভেলে।
ধন্যবাদ আঙ্কেল। দর্শক, আপনাদের লাঙ্গলবাদ হাট পুরো ঘুরে দেখালাম এবং বিক্রেতাদের কাছ থেকে পেঁয়াজ ও রসুনের দাম জানালাম এবং কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে সেটা জানালাম। দর্শক, গত হাটের তুলনায় কম দেশি লাল তীর কিং বাজারে কম হওয়ার কারণ আপনাদেরকে সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে জানানোর চেষ্টা করলাম। এবং প্রিয় দর্শক, আজকে লাঙ্গলবাদ হাটে দেশি লাল তীর কিং পেঁয়াজের সর্বোচ্চ মাথা যাচ্ছে 1800, অর্থাৎ বাজার 1650 থেকে 1800। দর্শক, আজকের বাজারে সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে 1550 থেকে 1680। দর্শক, আজকের বাজারে রসুনের দাম যাচ্ছে 4000 থেকে 4500, অর্থাৎ সবচেয়ে ভালো রসুনগুলোর দাম যাচ্ছে 4500। দর্শক, হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।